গাযায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞার দাবিতে হোয়াইট হাউসের সামনে ব্যাপক বিক্ষোভ করেছে শত শত প্যালেস্টাইন সমর্থক। শনিবার প্ল্যাকার্ড, ব্যানার ও প্যালেস্টাইনের পতাকা হাতে নিয়ে বিক্ষোভে অংশ নেয় তারা। এ সময় গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ ও প্যালেস্টাইনের স্বাধীনতার দাবিও জানায় বিক্ষোভকারীরা। এক বিক্ষোভকারী প্রেসিডেন্ট বাইডেনের রক্তাক্ত মুখোশ পরে বাইডেনের বিরুদ্ধে স্লোগান দেন। আরেক বিক্ষোভকারী আমেরিকার পতাকা পুড়িয়ে ক্ষোভ জানান। এছাড়া ওয়াশিংটন ডিসি স্ট্যাচু এবং হোয়াইট হাউসের সামনে ধোঁয়া বোমাও ফাটিয়েছে ক্ষুব্ধ প্যালেস্টাইন সমর্থকরা।
গাযায় যুদ্ধবিরতি ও ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার দাবিতে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছে প্যালেস্টাইনপন্থীরা।
The Biden administration needs to follow through on what it said it would do.
শনিবার সকালে প্ল্যাকার্ড, ব্যানার ও প্যালেস্টাইনের পতাকা হাতে সমাবেশে অংশ নেয় হাজারো মানুষ।
As a mother who care about children.
এ সময় বিক্ষোভকারীরা ইসরায়েলের হামলার প্রতিবাদ ও প্যালেস্টাইনের স্বাধীনতার দাবি করে। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করে তারা। এদিকে সমাবেশ স্থলে পুলিশ আসার পর পাল্টে যায় সেখানকার পরিস্থিতি। বিক্ষোভকারীরা সিটি স্ট্যাচুতে রঙিন ধোঁয়া জ্বালিয়ে উল্লাস করে। সে সময় সেখানে উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর এক সদস্যকে নিয়ে ব্যঙ্গ করে তারা। বোতল সহ বিভিন্ন কিছু তার দিকে নিক্ষেপ করে। এ সময় এক ব্যক্তি এসে বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করলে পরিস্থিতি যেন আরও খারাপ হয়। ক্ষিপ্ত হয়ে ওঠেন বিক্ষোভকারীরা। পরে তারা সিটি স্ট্যাচুতে বিভিন্ন স্লোগান লেখে এবং সেখানেই প্রতিবাদ সমাবেশ করে। অন্যদিকে সমাবেশে আগতদের অনেকের হাতেই ছিল বিভিন্ন স্লোগান লেখা ব্যানার, যার একটিতে ছিল hamas এর সামরিক শাখা আল কাসেমের উদ্ধৃতি, জিহাদ মানে বিজয় না হয় শহীদ। প্রতিবাদকারীরা অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধের দাবি জানায়।
People just dying. People. Did you, did you hear that story about that woman just?
সমাবেশে উপস্থিত এক বিক্ষোভকারীর হাতে ছিল প্রেসিডেন্ট বাইডেনের রক্তাক্ত মুখোশ। তাই নিয়েই বাইডেন বিরোধী স্লোগান দেন তিনি। এ সময় অপর এক বিক্ষোভকারী আমেরিকার পতাকা পুড়িয়ে ক্ষোভ প্রকাশ করেন।
Joe Biden and his administration have told us.
এ সময় নাচ, গান ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমাবেশ স্থল। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।